ভালো আছেন? সেটা ভালো। আচ্ছা, ওগুলো হইল কি আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানে রাষ্ট্র কাঠামো মেরামত লাগি একত্রিশ দফা দাবি উত্থাপন করছেন। ওগুলা কর্তা এবং বিএনপি নির্বাচিত হইলেও দাবিগুলা বাস্তবায়ন করা হইব। আপনারা ধানের শীষে ভোট দিতা এবং বেগম খালেদা জিয়া লাগি দোয়া করতা।
বাড়ির সবরে কইও ভোট দিতে জানো, ঠিক আছে?
ওগুলা রাখ, আমরা বিএনপির ধানের শীষ লাগি আমরা প্রচারণা করা। এটা হইলো আমরা বিএনপি তারেক রহমানের ধানের শীষর মানে পক্ষ থাকিয়া একত্রিশ দফা দাবি।
ও দিল।
আচ্ছা, আমরা এটা হইল কি আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানে দেশ ও জাতির কল্যাণে একত্রিশ দফা দাবি উত্থাপন করছেন। আপনারা এই দাবিগুলা পড়তা এবং বিএনপি ক্ষমতাত গেলে এই দাবিগুলা বাস্তবায়ন করা হইব, যেটা বাংলাদেশের লাগে অত্যন্ত জরুরি। আপনারা ধানের শীষে ভোট দিতা। আর এখন বর্তমানে আমরা বিএনপির চেয়ারপারসন তারেক রহমান সাহেব দেশ গঠনের স্বার্থে একত্রিশ দফা দাবি উত্থাপন করছেন, যেগুলা যদি বিএনপি ক্ষমতা যায় তাহলে বাংলাদেশও বাস্তবায়ন করা হইব, যে দাবিগুলা বাংলাদেশের মানুষের উন্নয়নের স্বার্থে এবং দেশের স্বার্থে। আপনারা এই দাবিগুলা পড়তা, বিএনপিরে ধানের শীষে ভোট দিতা। আর বিশেষ করিয়া আমরা সাবেক প্রধানমন্ত্রী মা বেগম খালেদা যে অসুস্থ হসপিটাল আছেন, আপনারা অনেকেই জানেন, বর্তমান সময়ে লাগি তান সুস্থতা থাকা অত্যন্ত জরুরি। আপনারা তার লাগি দোয়া। এটা হইল আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দেশ ও জাতি গঠনের লক্ষ্যে একত্রিশ দফা দাবি উত্থাপন করছেন, যেটা আমরা দেশ গঠন এবং দেশ এবং মানুষের স্বার্থে অত্যন্ত কল্যাণজনক এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি নির্বাচিত হয়, এই একত্রিশ দফা দাবি বাংলাদেশের মানুষের স্বার্থে বাস্তবায়ন করাইব। আপনারা ধানের শীষে ভোট দিতা। আর বিশেষ করিয়া বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী মা বেগম খালেদা জিয়া অসুস্থ, তার লাগে আপনারা দোয়া করতা।
দোয়া করিও চাচা, আপনার আমলি মানুষ।
আর আমরা আপনার আমরা আপনার মুখ থেকে ওখানেও শুনতাম আপনারা কিতাব ভোট দিতা আগামীতে।
ধানের শীষে।
না, আমরা শুনিলাই, ওখান থেকে শুনিলাই।
আমরা রাস্তায় কোন
জি জি।
এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ
এটা সমস্যা নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা বাইরে
ভোট দিব কিসে?
ধানের শীষে, ধানের শীষে।
ভোট দিব কিসে?
আচ্ছা, এটা হইল কি আপনার আপনারা জানরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দাবিগুলা পড়তা এবং ধানের শীষে ভোট দিতা। আর বিশেষ করিয়া সাবেক প্রধানমন্ত্রী মা বেগম খালেদা জিয়া অসুস্থ, তার লাগে দোয়া করতা যাতে সুস্থ হয়ে যায়।
ইনশাআল্লাহ ভোট দেবো ধানের শীষে।
কইলা।
ইনশাল্লাহ
এখন সারা বাংলাদেশ।
ইনশাআল্লাহ, বাংলাদেশ সারা ধানের শীষ।
এখন দিব ভাই, দিবা, অসুবিধা নাই।
যেটা দান খাইয়া বাসরা মতা দিতাম না, তার খানো দিতাম বা। সালাম আলাইকুম। আপনি কান্দা রক্ষা। আপনি ও তার দান।
বাংলার সৈনিক, লড়াই করো, লড়াই করো।